Shall যে শুধু ভবিষ্যতে ইউজ হবে এবং should শুধু উচিত অর্থে ব্যবহৃত হবে এমনটা কিন্তু নয়। তো চলুন দেখে নিই shall কোথায় বসে এবং should কোথায় বসে। তো এগুলোকে কি বলে? Modal auxiliaries. তো মডেল অক্সিলারিজ আরো অনেকটা আছে, shall, should, can, could, may, might, ought, ought to, অনেকটা আছে। তো আজকে কি দেখবো? আজকে শুধু দেখবো shall কোথায় বসে আর should কোথায় বসে। তো কি লেখা? টু ডিনোট ফিউচার, মানে ভবিষ্যৎ বোঝাতে shall লাগে, এটা আমরা সবাই জানি। I shall go to Delhi, I shall go to Mumbai, I shall go to school, ঠিক আছে, আরো অনেক কিছু। নেক্সট কি? আস্কিং পারমিশন, অনুমতি নিতে shall ব্যবহৃত হয়। যেমন shall I help you, shall I help him, ঠিক আছে। তো অনুমতি নিচ্ছি, আমি কার কাছ থেকে অনুমতি নিচ্ছি যে আমি এটা করবো কিনা, তো অনুমতি নিতে shall ব্যবহৃত হয়, shall I help you. Next কি? টু সে সামথিং ফার্মলি, আচ্ছা কোনো কিছু জোর দিয়ে বলতে সেটা কিন্তু আমরা shall ব্যবহৃত করি। কি লেখা? He shall do it, সে সেটা করবেই করবে। আমি জানি যে আমি আমার বাচ্চাকে রেখে এসেছি, ও দুষ্টামি করবে, আর খুব চঞ্চল বাচ্চা, তো সে দুষ্টামি করবে, তো আমি জোর দিয়ে বলবো he shall do it, সে দুষ্টামি করবে, এটা করবেই। তো আমি যখন জোর দিয়ে বলবো তখন কি লাগাবো? Shall লাগাবো, he shall do it. Next কি? আস্কিং সাজেশন, পরামর্শ নিতে। গিভ হিম এ শেল্টার, পরামর্শ নিচ্ছি যে আমি তাকে একটা শেল্টার দেবো কিনা, আমি বাবার কাছ থেকে একটা পরামর্শ নিচ্ছি, আমি আমার টিচারের কাছ থেকে পরামর্শ নিচ্ছি, আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে পরামর্শ নিচ্ছি, ঠিক আছে। তো আস্কিং সাজেশন, পরামর্শ নিতেও কিন্তু shall ব্যবহৃত হয়। তো shall হয়ে গেল। চলেন দেখেন এবার should কোন কোন জায়গায় ইউজ হয়। শ্যালের পাস্ট হিসাবে, আচ্ছা কি বলছে এটা একটু ভালো করে দেখবে, ভবিষ্যৎ বোঝাতে shall লাগে, আর ভবিষ্যতের পাস্ট মানে কি বলছে? I thought that I should help him, আমি এটা ভেবেছিলাম যে আমি তাকে হেল্প করব, মানে আমি ভেবেছিলামটা কখন? পাস্টের কথা। আমি পাস্টে কি ভেবেছিলাম? যে ভবিষ্যতে আমি ওকে হেল্প করব। তো শ্যালের ভবিষ্যৎ হয়ে গেল। তো I thought that I shall হবে না কিন্তু এখানে, I should help him, ঠিক আছে। I thought that I should have help him, আমি ভেবেছিলাম যে আমি তাকে সাহায্য করব। নেক্সট কি? গিভিং সাজেশন, পরামর্শ দিতে আমরা should ব্যবহার করি। কি লেখা? You should consult a doctor. ধরো আমার কোনো ফ্রেন্ড দেখছি খুব অসুস্থ, তো আমি বলবো যে তোমার তো ডাক্তার দেখানো উচিত, তো আমি এটা পরামর্শ দিচ্ছি, ঠিক আছে। তো পরামর্শ দিতে কি আমরা ব্যবহার করবো? Should. You should consult a doctor, you should consult a tutor, ঠিক আছে। নেক্সট কি? আস্কিং সাজেশন, পরামর্শ নিতেও কিন্তু আমরা কি করি? Should ব্যবহার করি। Should I inform him, আমি কি তাকে ইনফরমেশন দেবো, আমি তো তাকে বলবো, আমি একটা পরামর্শ নিচ্ছি, তো সেই জায়গাতে কি should ব্যবহৃত হয়, should I inform him. Next কি? গিভিং অ্যাডভাইস, উপদেশ দিতে। You should obey your parents, you should obey your teacher, তুমি তোমার প্যারেন্টস এর উপদেশ মানবে, ঠিক আছে। তো এই অর্থেও কিন্তু should ব্যবহৃত হয়। তো এটাই ছিল shall আর should. যদি এটা মনে রাখো তাহলে কিন্তু আর shall আর শুড এর তেমন কিছু নেই, এটাই মেইন।